বাসার সবার জন্য খুবই কম সময়ে বানিয়ে নিলাম মজাদার মটন বিরিয়ানি বা গরুর মাংসের বিরিয়ানি, যাই বলি না কেন খেতে কিন্তু ভীষণ মজা। সামনে যেহেতু কোরবানি ঈদ, আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই এভাবে বানিয়ে নিতে পারেন। শুরুতেই বলে রাখছি, সম্পূর্ণ ব্লগটি দেখবেন, টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে এতটুকু বলতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি, রেগুলার যেভাবে শুরু সেভাবেই শুরু করলাম। চলেন দেখে আসি কিভাবে বিরিয়ানিটা রান্না করলাম। প্রথমে আমি হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি। ফ্রিজে এর বেশি গরুর মাংস ছিল না, যেহেতু সামনে কোরবানি ঈদ আর একদিন পরে কোরবানি ঈদ, গরুর মাংস ছিল না, নিয়ে আসাও হয়নি। এইটুকু যেহেতু ছিল, ভাবলাম যে কি করি, প্রতিদিন তো তরকারি খাওয়াই হয়, ভাবলাম একটু ভিন্ন রকম কিছু রান্না করি, সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াই। তো যেই বাবা সেই কাজ, ঝটপট লেগে পড়লাম। তো এর জন্য আমি তো গরুর মাংসটাকে সব মশলা দিয়ে মেখে নিলাম, আদা রসুন পেঁয়াজ জিরা গরম মশলা বাটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর লবণ তো মাস্ট বি দিতেই হয়, আমরা তো সবাই জানি। অবশ্যই কিন্তু টক দই দিতে হবে। আমি টক দই দিয়ে হাফ কাপের মতো টক দই নিয়েছি, এগুলো দিয়ে ভালোভাবে মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আপনারা চাইলে কম বেশিও করতে পারেন, এক ঘন্টা কি তার কমও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতন। তো তারপর আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম একটা প্যানে, দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে হালকা জিরা দিয়ে দিলাম, আর তেজপাতা দেওয়ার পরে গরুর মাংসটাকে দিয়ে কষিয়ে রান্না করে নিলাম সুন্দর করে ঝোল দিয়ে। অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পারছেন, তো আমি ডিটেলস আর ওরকম বললাম না। তারপর তো এক কেজি চাউল নিয়ে নিয়েছিলাম পোলাওয়ের, ওগুলোকে ভালোভাবে ধুয়ে যেভাবে আমরা নর্মালি পোলাও বসাই তো ওইভাবে আমি বসিয়ে দিলাম। বসানোর পর পানি দিলাম পরিমাণ মতন, পানিটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে দেন এটাকে ঢেকে দিয়েছিলাম। আর এই ফাঁকে কিন্তু পোলাওটা হইতে হইতে এর ফাঁকে আমি আলু ভেজে নিলাম। তো এই তো পোলাওটা হয়ে গেছে। এখন এর ভিতর আমি রান্না করা মাংসটা দিয়ে দিই। এটাকে দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি, অত বেশি কিন্তু নাড়া যাবে না, অত বেশি নাড়লে দেখা যাবে যে এটা লেটকে যাবে, তখন খেতে ভালো লাগবে না, আপনার বিরিয়ানি থেকে কিন্তু খিচুড়ি হয়ে যাবে। তারপরে একে একে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম, এর ভিতরে একদম ঢুকিয়ে দিয়ে দিয়েছি, আর কিছু মরিচ দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজ বেরেস্তা ছিল উপর দিয়ে দিয়ে দিলাম। এটাকে এখন একদম ইয়ে রাখতে হবে, দমে রাখতে হবে আর কি, কাচ্চির মতন। বিরিয়ানিটাতে কিন্তু আমি কোনো রকম রেডিমিক্স মশলা ইউজ করিনি, আমার ঘরে বানানো মশলা দিয়ে বানিয়ে নিয়েছি। আমার কাছে ছিল না বিরিয়ানি মশলাটা, কোনো রকম বিরিয়ানি মশলা ছাড়াই এত সুন্দর আর খেতে এত বেশি মজা হয়েছিল কি বলবো। কালারটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর আলু বুখারাটা আমার বাসায় ছিল না, তার জন্য দেওয়া হয়নি। আপনারা কিন্তু অবশ্যই দিতে পারেন, দিলে অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আম্মু যেহেতু গরুর মাংস খেতে পারবে না, তার জন্য কিন্তু আমি আম্মুর জন্য এক্সট্রা পায়ে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে নিলাম। অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন, তো ওটা ডিটেলস আর দেখাইলাম না, সেম ওইটাই রান্না করে নিয়েছি। কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানিটা অলমোস্ট কমপ্লিট। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে এত বেশি মজা, যদি না খান বুঝতেই পারবেন না। আর যারা নতুন আছেন আমার রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু দুই দিন আগে, তো ভিডিও এডিটিং এর অভাবে দিতে পারছিলাম না, আজকে দিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।